Hello and welcome back with another video. আশা করি যে যেখানে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। স্লুজ বাই অনেক দিন পর পর আসলে ভিডিও দেওয়া হয়। আজকে একটা সুসংবাদ নিয়ে আসছি, সেটা হচ্ছে যে অনেকের প্রশ্ন যে চেক রিপাবলিকের এম্বাসি সংস্কারের দেশ বাংলাদেশে এম্বাসি হতে যাচ্ছে কি না, এই বিষয়ে দুইটা সুসংবাদ আছে, একটু আপডেটটা জানাইনি। তবে রিসেন্টলি আমার ফেসবুক পেজ স্লুজ বাই ইনফো এবং আমার ইনস্টাগ্রাম চ্যানেল যেটা, সেটা হচ্ছে স্লুজ বাই ডট ইউটিউব, ওখানে আমি অলরেডি পোস্ট করছি যে ছয় দিন আগে যে এখন থেকে সুইডেনের এম্বাসিতে Poland, Latvia, Luxembourg, Belgium, Finland, Iceland এই সকল দেশের ভিসা আপনারা বাংলাদেশ থেকেই পাবেন, এখন আর ইন্ডিয়া যেতে হবে না। এখানের মধ্যে কিছু টুইস্ট আছে, টুইস্টটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফিরে আসছি ইন্ট্রোর পর। আবারও আর একটা স্বাগতম ইন্ট্রোর পরে। যেটা আগে বলতেছিলাম ইন্ট্রোর আগে, যে এখন থেকে সুইডেনের এম্বাসিতে আপনারা ভিসা পাবেন, কিন্তু এখানে টুইস্টটা হচ্ছে এই সকল ভিসা আসলে বাংলাদেশে আগে আগে নেওয়া যাইতো না, বাংলাদেশিরা ইন্ডিয়া গিয়ে তারপরে নেওয়া লাগতো। এখন থেকে এই দেশের বিষয় লাটভিয়া, তারপর হচ্ছে বেলজিয়াম, আইসল্যান্ড, লুক্সেমবার্গ, এই সকল দেশের অনলি ট্যুরিস্ট ভিসা, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা বাংলাদেশ থেকে পাবেন। সো বেশি লাফালাফি করার কিছু নাই, কারণ হচ্ছে বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা দেওয়ার যদি হার বলি তাহলে হয়তো বা এক থেকে দুই পার্সেন্ট, তাও বিজনেসম্যান ছাড়া খুব একটা ট্যুরিস্ট ভিসা দেয় না, এক্সেপশনাল অন্য কেউ হতে পারে। সো আপনারা শর্ট টার্ম ভিসা, যদি সিজনাল ভিসা হয় কিংবা ট্যুরিস্ট ভিসা হয়, ভিএফএস এর মাধ্যমে, সুইডেনের ভিএফএস এর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে ওভারঅল যেই রিউমারটা ছড়াইছে যে বাংলাদেশে অলরেডি দিল্লিতে আর যাওয়া লাগবে না, দূতাবাস বাংলাদেশে আসবে, এগুলো আসলে মূলত পত্রিকার বিষয়, আমি ডিটেলসে বলে ফেললাম। আর চেক রিপাবলিকের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রিসেন্টলি তিন তারিখ ডিসেম্বরের, এই বছরের ডিসেম্বরের তিন তারিখ পররাষ্ট্র সচিব, বাংলাদেশের পররাষ্ট্র সচিব প্রথমবারের মতো চেক রিপাবলিকে আসছে তেসরা ডিসেম্বর। উনি কার কার সাথে মিট করছে, এই যে এখানে আমি ছবি দিয়ে দিব, আপনারা ছবিটা দেখে নেবেন। এক নম্বরে হচ্ছে উনি বিজনেস অ্যানালাইসিস্ট, এই দেশের গভর্নর বা সচিব টাইপের একজনের সাথে কথা বলছে বিজনেস কিভাবে বাড়ানো যায় এই বিষয়ে। তার নাম হচ্ছে ইরি রোজাক।
প্রাগে উনি দেখা করছে আমাদের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, ওনার সাথে দেখা করছে। আর একটা মেইন ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে ওই পর একই দিনে বা এর পরের দিন, দুঃখিত, পরের দিন আমাদের পররাষ্ট্র সচিব মিস্টার জসিমউদ্দিন উনি ডিরেক্টর জেনারেল এমপ্লয়মেন্ট বিভাগ, মানে এমপ্লয়মেন্ট সেক্টরের যে মেইন হেড আছে, ওনার সাথে দেখা করছে একজন ভদ্র মহিলা, ওনার নাম হচ্ছে ক্যাটেরিনা স্টেফেনকোভা। ওনার সাথে দেখা করছে যে বাংলাদেশে কিভাবে ওয়ার্ক পারমিট আবার চালু হয় এই বিষয়ে। তো দেখা তো করছে, কোনো সমস্যা নেই। আমার মতে আমি হয়তো বা অল্প কয়েকদিন আছি চেক রিপাবলিকে, এই এক্সপিরিয়েন্স থেকে বলা যায় যে বাংলাদেশের সাথে যেহেতু চেক রিপাবলিকের ডিপ্লোম্যাটিক কোনো কানেকশন নাই, ওরা বাংলাদেশ থেকে কোনো কিছু আমদানিও করে না, রপ্তানিও করে না বাংলাদেশের সাথে। সো আমার মতে বাংলাদেশে চেক রিপাবলিকের এম্বাসি স্থাপন হচ্ছে না। কেন হচ্ছে না? বিভিন্ন ক্রাইটেরিয়া আছে। কারণ হচ্ছে চেক রিপাবলিকের সাথে ইন্ডিয়ার খুবই ভালো সম্পর্ক, ডিপ্লোমেসি খুবই ভালো সম্পর্ক। ইভেন ইন্ডিয়ার অনেক ট্রাম, মেট্রো এগুলা চেক রিপাবলিক থেকে বানিয়ে তারপরে নেওয়া যায়। কারণ হচ্ছে গত বছর ইন্ডিয়ার রেল মিনিস্টার, আমরা জানি যে ইন্ডিয়ার রেল কতটা বড়, রেল মিনিস্টার এখানে এসে দেখা করে গেছে স্কোডা কোম্পানির সাথে। তো আমার মতে শুধু অনলি দেখা করলে হবে না, বাংলাদেশের সাথে চেক রিপাবলিকের ডিপ্লোমেসি আরো বাড়ালে তখন হয়তো বা আপনার এম্বাসি তৈরি করতে পারে। Embassy is not a only একটা রুম নিয়ে এম্বাসি খুলে ফেললাম তা কিন্তু না, অনেক রকমের এম্বাসিতে কাজ হয়। আমরা মনে করি যে স্টুডেন্ট ভিসার শুধু ভিসা জমা দেওয়া না, ভিসা জমা দেওয়ার ক্ষেত্রে নিরাপত্তার একটা বিষয় আছে। বাংলাদেশ কতটুকু নিরাপত্তা সেটা আপনারা ভালো করে জানেন, আমি হয়তো এই বিষয়ে কথা নাই বললাম। তবে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে যে চেক রিপাবলিকের এম্বাসি বাংলাদেশে হচ্ছে না আপাতত আমার দৃষ্টিতে। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টরাও অনেক ভিসা পাইছে, আপনারা জানেন, অনেকে চলে গেছে, রেপুটেশনও খুব একটা স্টুডেন্টদের ভালো না। ওয়ার্ক পারমিটের বিষয়ে হচ্ছে ওয়ার্ক পারমিটেরও সেম, এখানে আসার পরে সবাই অন্য দেশে চলে গেছে। সো এটা একটা ভালো দিক একদিক থেকে যে দরজাটা ওপেন হয়েছে যে বাংলাদেশের কোনো পররাষ্ট্র সচিব পর্যায়ে কেউ এই দেশের মন্ত্রী বা সচিবের সাথে দেখা করছে, এটা অনলি একটা ডোর ওপেন। ডোর ওপেন তার মানে এই না যে দরজায় একদম খাইতে বসতে দিবে আপনাকে। সো আমার দৃষ্টিতে এতটুকু যায় চেক রিপাবলিকের এম্বাসি হচ্ছে না। আর যদি নতুন কোনো আপডেট থাকে, আপনার যদি কোনো মতামত থাকে, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি অ্যাপ্রিসিয়েট করব। আর নতুন কোনো আপডেট থাকলে আমি আপনাদেরকে জানিয়ে দিব সময় মতো ইনশাআল্লাহ। নিজের ব্যস্ততার কারণে ভিডিওটা একটু লেটে দিচ্ছি, আপনারা একটু কমেন্টস করবেন, শেয়ার করবেন নিজে, তাহলে নিজের প্রতি আগ্রহ বাড়ে যে হ্যাঁ ভিডিও আসলে আপনারা চাচ্ছেন, কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।